আমার সকল দর্শক বন্ধুকে স্বাগত আমার চ্যানেলে। আমি নাজনীন। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব একটা comparison ভিডিও। দুটো প্রোডাক্টে কম্পেয়ার আমি করব, যেটা নিয়ে অনেকেই কনফিউজ থাকে, আমি কোনটা ইউজ করব, আমি কোনটা ইউজ করব না, আমি কি ইউজ করবো, আমি কি ইউজ করবো না, কোনটা আমার স্কিনে যাবে। সেক্ষেত্রে সৌমিদির দুটো ফেস ওয়াশের comparison আমি করব। থাম্বনেলে তো তোমরা দেখেইছো বা টাইটেলে দেখেইছো, সেখান থেকে তোমাদের প্রোডাক্ট দুটো দেখিয়ে দিই। প্রোডাক্টটা হলো the Soumi's can প্রোডাক্টের can clear one face wash versus the Soumi's can প্রোডাক্টের green tea face wash. Clear one face wash and green tea face wash, এই দুটোর comparison আজকে আমি করে দেখাবো। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আমার আশা করি তোমাদের ভালো লাগবে। ফার্স্টেই আসি প্যাকেজিংয়ের ব্যাপারে। প্যাকেজিংয়ের ক্ষেত্রে দেখো দুটোই প্লাস্টিক টিউব, দুটোই প্লাস্টিক টিউব। ক্লিয়ার ওয়ানটাও প্লাস্টিক টিউব, গ্রিন টিটাও প্লাস্টিক টিউব। দুটোই কিন্তু ফ্লিপ টপ ক্যাপ, ফ্লিপ করে খুলতে হয়, এই যে ফ্লিপ টপ ক্যাপ দুটোই। দুটোর মধ্যেই আছে হচ্ছে 100 ml product. হ্যাঁ, দুটোর মধ্যেই আছে 100 ml product. Clear ওয়ানের প্রাইস হচ্ছে 155 টাকা, 155। আর গ্রিন টির প্রাইস হচ্ছে 115 টাকা, 115। তো এটার দাম অনেক কম, এটার দাম একটু বেশি। অ্যান্ড সেলফ লাইফের ক্ষেত্রে দুটোরই সেম সেলফ লাইফ, 3 বছর 3 বছর। নেক্সট আসা যাক ডিরেকশন অফ ইউজের কথায়। ডিরেকশন অফ ইউজের ক্ষেত্রে can clear one ফেস ওয়াশে লেখা আছে ময়েশ্চার ফেস, স্কিনটাকে ময়েশ্চার করো, squeeze a small quantity onto the palm, অল্প কোয়ান্টিটি হাতে নাও, অফ your hand, হাত অ্যান্ড রাব হ্যান্ডস টুগেদার, দুটো হাত একসাথে রাব করো, massage gently over face into a circular motion, gently স্কিনে মাসাজ করো সার্কুলার মোশনে, wash off and pat dry, জল দিয়ে ধুয়ে নাও এবং মুখটাকে মুছে বা প্যাট ড্রাই শুকিয়ে নাও। Use 2 times a day for better result, দিনে দুবার ইউজ করতে রেকমেন্ড করা হয়েছে এবং কীভাবে ইউজ করতে বলা হয়েছে সেটাও বলে দিলাম। নেক্সট আসা যাক গ্রিন টির ক্ষেত্রে। গ্রিন টিতে ডিরেকশন অফ ইউজে আসা যাক, সেম ময়েশ্চার ফেস, স্কিনটাকে ময়েশ্চার করে নাও, squeeze a small quantity onto the palm onto your hand of your hand, হাতের মধ্যে অল্প কোয়ান্টিটি নিয়ে নাও, অ্যান্ড রাব হ্যান্ডস টুগেদার, হাতটাকে রাব করে নাও, massage gently over face in circular motion, স্কিনে সার্কুলার মোশনে রাব করো, wash off and pat dry, জল দিয়ে ধুয়ে নিয়ে মুখটা মুছে নাও বা মুখটা শুকিয়ে নাও। Use 2 times a day for best result, দিনে দুবার ইউজ করতে বলা হয়েছে বেস্ট রেজাল্টের জন্য। সেক্ষেত্রে দুটোরই ডিরেকশন অফ ইউজ সেম, একইভাবে ইউজ করতে বলা হয়েছে, একই, এটাও দুবার ইউজ করতে বলা হয়েছে, এটাও দুবার ইউজ করতে বলা হয়েছে। নেক্সট আসা যাক ইনগ্রিডিয়েন্টের কথায়। ইনগ্রিডিয়েন্টের ক্ষেত্রে এটা ন্যাচারাল ইনগ্রিডিয়েন্ট হলো ক্লিয়ার ওয়ান ফেস ওয়াশের ন্যাচারাল ইনগ্রিডিয়েন্ট হলো তুলসী অ্যান্ড পুদিনা, অ্যান্ড গ্রিন টির ন্যাচারাল ইনগ্রিডিয়েন্ট হলো গ্রিন টি। তো এটার ন্যাচারাল ইনগ্রিডিয়েন্ট তুলসী অ্যান্ড পুদিনা, অ্যান্ড এটা হচ্ছে গ্রিন টি, দুটোই কিন্তু একদম আলাদা আলাদা ইনগ্রিডিয়েন্ট, মানে কী ইনগ্রিডিয়েন্ট দুটোরই আলাদা। যদিও এই দুটো রিভিউই কিন্তু আমার চ্যানেলে আছে, দুটোরই লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, তোমরা সেখানে গিয়ে আমার ভিডিওটা দেখতেই পারো। অ্যান্ড তাই জন্য আমি ইনগ্রিডিয়েন্ট নিয়ে আর বেশি কথা বলছি না। নেক্সট দেখা যাক কী ক্লেম করেছে। ক্যান ক্লিয়ার ওয়ানে ক্লেম করা হয়েছে it cleans all impurities of the face to helps to control and excess oil of the face. তো এটা স্কিনের ইম্পিউরিটির সমস্ত কিছু ধুয়ে বের করতে সাহায্য করে, help to control excess oil, স্কিনের যে এক্সেস অয়েল সেটাকেও দূর করতে সাহায্য করে মুখের, অফ the face, মুখের। আর গ্রিন টিতে কি বলা হয়েছে দেখা যাক। গ্রিন টিতে বলা হয়েছে it helps to increase the immunity, এটা স্কিনের ইমিউনিটি বিল্ড করতে সাহায্য করে বা বাড়িয়ে তোলে ধীরে ধীরে। And maintain the pH balance of your skin, স্কিনের যে পিএইচ, জলের level, hydration level, moisture level সেটাকে মেনটেন করতে সাহায্য করে। It helps to remove the polluted dirt, dirt remove করতে সাহায্য করে নোংরা, and to hydrate your skin, and স্কিনকে হাইড্রেট করে। তো দুটোরই একদমই আলাদা আলাদা কাজ ইন্ডিকেট করা হয়েছে, বলা হয়েছে এটা একরকম কাজ করে, এটা একরকম কাজ করে। দুটোর কাজের ক্ষেত্রেই আমি কিন্তু দুটোকে আলাদা করে চ্যানেলে রিভিউ যেখানে আছে সেখানে বলেইছি কীরম কী কাজ করে না করে, দুটো ডিফারেন্স তো আমি বলেই দিলাম। ওনারা কাকে রেকমেন্ড করেছে এখানে ক্যান ক্লিয়ার ওয়ান ফেস ওয়াশে ওনারা কিন্তু একেবারেই ক্লিয়ার করে লিখে দিয়েছে ফর অয়েলি স্কিন, এটা অয়েলি স্কিনের বন্ধুরা ইউজ করবে। Clears impurities and controls excess oil from the face. তো এটা ওনারা অয়েলি স্কিনকে রেকমেন্ড করেছেন। সেক্ষেত্রে এখানে কিন্তু কোনো কিছু লেখা নেই, পার্টিকুলার কোনো স্কিনকে ওনারা এটা রেকমেন্ড করেননি। এবার আমি বলি আমি কাদের কোনটা রেকমেন্ড করছি বা কে কোনটা ইউজ করবে, সেই যে তোমাদের কনফিউশনটা সেটা দূর করি। তো সেক্ষেত্রে এই ক্যান ক্লিয়ার ওয়ান ফেস ওয়াশটা অয়েলি স্কিনের যত বন্ধু আসে সবাই ইউজ করবে, অতিরিক্ত অয়েলি স্কিন যাদের তারাও ইউজ করতে পারবে। অ্যান্ড যাদের স্কিনে পিম্পল আছে, oily skin plus pimple problem, ইরিটেশনের problem বা সেন্সিটিভিটির প্রবলেম, তারা কিন্তু এই ফেস ওয়াশটা নিজেদের স্কিনে ইউজ করতেই পারো। আর গ্রিন টির ক্ষেত্রে আমি বলবো গ্রিন টি facewash কিন্তু সবাই ইউজ করতে পারে, সেন্সিটিভ স্কিনও ইউজ করতে পারে, অল স্কিন টাইপ, যত রকম স্কিন টাইপ আছে সবাই ইউজ করতে পারে। অয়েলি স্কিনের ক্ষেত্রে যদি অয়েলি স্কিন হয় সেজন্য এটা লেখা আছে অবশ্যই, এটাতে কিন্তু লেখা নেই কোন স্কিন ইউজ করতে পারে। আর এটা কিন্তু সত্যি এটা এমন একটা facewash যেটা বাড়িতে থাকলে সকলেই ইউজ করতে পারবে, যে কোনো বয়সের বন্ধুরা ইউজ করতে পারবে, যে কোনো স্কিন টাইপের বন্ধুরা ইউজ করতে পারবে। তো আশা করি তোমাদের আমার আজকের ভিডিওটা ভালো লেগেছে। আর এটার দুটো সম্পর্কে যদি আরও কিছু জানতে চাও কমেন্ট বক্সে লিখে জানাও, সেখানে আমি তোমাদের উত্তর দিয়ে দেবো। আর আজকের আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওটা কিন্তু লাইক করতে হবে। তোমরা কিন্তু ভিডিও দেখো বাট লাইক করতে ভুলে যাও, লাইকটা একটু করে দিও, তাতে আমারও বেশ ভালো লাগবে না, আমিও একটু মোটিভেট হবো আরও বেশি এরকম ভিডিও বানাতে। অন্য কোনো comparison ভিডিও দেখতে চাইলে সেটা লিখে জানাও, আমি চেষ্টা করবো সেই ভিডিওটা তোমাদের সার্ভ করার। অ্যান্ড কি যারা আজকে আমার চ্যানেলে নতুন এসেছো, আমার ভিডিও ভালো লেগেছে, আমার আগামী দিনে ভিডিও দেখতে চাও, তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে বেল আইকন আছে ওটা প্রেস করো, ওখানে অপশন প্রেস করলে অপশান আসবে, সেখান থেকে অল সিলেক্ট করো, তবেই তোমরা আমার প্রত্যেকটা ভিডিও নোটিফিকেশান পাবে। And feel free to share my video with your friends and family. যদি কারোর উপকার হয় তার সঙ্গে অবশ্যই এই ভিডিওটা শেয়ার করো। অ্যান্ড সুস্থ থাকো, ভালো থাকো, নিজেকে ভালো রাখো, নিজেকে ভালোবাসো, নিজেকে ভালোবাসা খুব জরুরি। টাটা।